6 7 8 9 10 11 12।
আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সকলেই যারা যারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করেন এবং আমার ভিডিওগুলো দেখেন, সবার প্রতি আমার ভালোবাসা।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
তো অনেক দিন পরে একটু লাইভে আসলাম, লাইভে একটু আড্ডা দেওয়ার জন্য।
1 2 3 4 5 6 7 8 9।
তো আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমার EM বাংলা চ্যানেলটি কিন্তু অনেকটা দূর এগিয়ে গেছে। তো এইভাবে আপনারা ভালোবাসা ও সাপোর্ট করলে অবশ্যই অবশ্যই অনেক দূরে যেতে পারবো।
1 2 3 4 5 6 7 8 9।
তো আমি কিন্তু এখন এই মুহূর্তে আমার ছোট্ট একটি দোকান, সেখানেই বসা আছি। সেখান থেকেই অনেক দিন পরে কিন্তু আমি লাইভে আসলাম, কারণ ইউটিউবে কিন্তু আমি অনেক দিন হয়ে গেছে লাইভ করি না।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই একটু লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন। আসলে ইউটিউবে তেমন একটা লাইভে আসা হয় না, তারপরেও চিন্তা করলাম যে অনেক দিন যেহেতু লাইভে যাই না, সেহেতু একটু লাইভ করি, দর্শকদের সাথে একটু মত বিনিময় করি।
1 2 3 4 5 6 7 8 9 10।
তো ইউটিউবে আসলে সকলের সহযোগিতা অনেক পেয়েছি এবং আপনারা যদি, তো সকলের কাছে অনুরোধ যে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওতে একটু লাইক করবেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
এটুকুই আমার চাওয়া যে আমার ভিডিওতে একটু লাইক করবেন আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যাবেন। এবং আমি দীর্ঘদিন ধরে কিন্তু আমাদের ফরিদপুরের টেপাখোলা গরুর হাটের ভিডিও ছাড়ি, সে ভিডিওগুলো কিন্তু ইউটিউবে দর্শকরা ভালোই সাপোর্ট করে, তবে একটু লাইকটা কম আসে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
তো অনুরোধ, ভিডিওগুলো যখন দেখবেন আপনার কাছে যাবে, অবশ্যই অবশ্যই একটু ভিডিওতে লাইক করে দিবেন, কারণ আপনাদের একটু লাইক কিন্তু আমার ভিডিওটা, চ্যানেলটা কিন্তু অনেক উপরে উঠে যেতে পারে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
সেই কারণে সবার কাছে অনুরোধ যে আমার ভিডিওগুলো একটু লাইক করবেন।
আচ্ছা, এবার যাবো গোটা।
আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
তো সকলের সাপোর্ট আশা কামনা করি এবং আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং একটু চ্যানেলটাকে একটু ভিডিওতে একটু লাইক করবেন।
আচ্ছা, এবার ধরেন হলো কোন ধরনের? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
তো প্রিয় দর্শক, আপনারা যদি একটু সাপোর্ট করেন এবং লাইক করেন তাহলে আমার চ্যানেলটা একটু বড় হইতে পারে এবং অনেক দূর যাইতে পারে। তো আজকের লাইভটি আমি আসলে অল্প একটু সময় থাকবো।
1 2 3 4 5 6 7
তো আবার দেখা হবে অন্য একটি লাইভে, আবার কথা হবে অন্য একটি সময়ে।
9
সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
12 13 14 15 16 17 18 18 18 18 18।
রবিউল ভাই ফোন দিছিল আপনার ভাই, আমি পরে ফোন দিতেছি।
তো হয় নাই কিন্তু ভাই।